সালমান, তোমার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি ঢাকা আছে, আমরা
ঢাকা কোন জায়গা?
ঢাকা বিক্রমপুর।
বিক্রমপুরে। তোমাদের এই গোষ্ঠীতে কত লোক আছে?
পাঁচশো লোক আছে অনেক।
পাঁচশো লোক। আর এই তোমাদের মতন বয়স যারা মেয়েরা তারা কয়জন আছে মোট?
আমরা আসি দশ বারো জন হতে পারে, দশ বারো জন হতে পারে।
হ্যাঁ, দশ বারো জন। মানে দশ বারো জনের ভিতরে এই শহর শহর বাজারে কয়জন? হাত নামাও। শহর বাজারে কয়জন?
শহরের ভিতরে পঞ্চাশ জন হব।
পঞ্চাশ জন।
হ্যাঁ,
তাতে প্রতিদিন কত টাকা আয় হয় তোমাদের?
একশো দুইশো টাকা হয় রোজার মাসে টাকা।
আমি তো সেদিনকে দেখলাম তুমি এবার ছয়শো টাকা ছয়শো টাকা গুনলে আমার সামনে ওই জনসভায়, এ কয়েকদিন আগে, রোজার আগে, তেইশ তারিখে, তেইশ তারিখে।
কবে কবে? রোজার আগে না রোজার মনে নাই মিছিলি।
হ্যাঁ, কি ঠিক আছে? আচ্ছা, এবার বলো, তোরা মোটামুটি টাকা নিয়ে কাকে দাও?
আল্লাহ দেন না পাঁচ টাকা। রোজার ইফতার করবো।
রোজা আছো তো সত্য?
হ্যাঁ সত্যই তো, রোজার নামে মিথ্যে শুনতে হয়।
তুমি কি রোজা আছো? এই তুমি রোজা আছো? ও নাই, তুমি আছো? যাক, তাহলে ছোট মানুষ সত্য কথা বলছে। তোমার নাম কি?
বললাম না সাড়ে কা
তা তোমার গার্জিয়ান কি এই টাকার জন্য পাঠাইছে?
গার্জিয়ানরা রোজা থাকে, আমরা সব রোজা থাকি।
রোজা থাকো তোমরা?
হ্যাঁ তো রোজা না মিথ্যে কথা কব কিসের লিগে? আল্লাহ
আজকে কয় রোজা বলো দেখি, আজকে কয় রোজা?
তোমরা
তিনটা রোজা পড়ছে।
তোমরা এই যে মানুষের এরকম করে ধরে কারামারা করে ব্যারিকেড দিয়ে টাকা নাও কেন?
আমরা ব্যারিকেড দিলেই না, দশ টাকা পাঁচ টাকা যা দেই তাই লেই।
হুম।
আমাদের লোক আমরা লেই না।
দেখি কত টাকা আছে তোমার।
এই দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো দশ টাকা।
একশো দশ টাকা হয়ে গেছে, মাশাল্লাহ। তোমার কি বিয়ে হয়েছে?
কার
তোমার বিবাহ হয়েছে?
কার আমার বিয়ে হয়েছে চারটে,
হ্যাঁ, কয়টা হয়েছে? চারটে। আর কয়টা করবা?
আরো পাঁচটা করবো।
আরো পাঁচটা করবা? এর মধ্যে কারো পছন্দ হয়? আচ্ছা, ধন্যবাদ।
<laughs>